শালার ফোন হাতে করে বাথরুমে গেল, এই বয়সটা তো আমরাও পার করে আইছি। বাবা আকাশ, এদিকে এসো।
তুমি ইন্ডিয়ার বাচ্চাদের একটু হাইগেও শান্তি নেই।
আমনি কোনে গেছিলি?
বাজারে গেছিলাম।
তুমি যে কোন বাজারে গেছিলে তা তো আমি ভালো করেই জানি। আমনি লেফটিন আমার বাজার হইল কেমনা?
তুমি তো জানোই আমি লেট্রিনে গেছিলাম। লেট্রিন মাস কি করতে যাই, হাঁকতে গেছিলাম, হাঁকতে।
আমনি তুই লেফটিনে গেছিস ঠিক আছে, তোর হাতটা দেখি। আমনি এ তোর কোন হাত?
ডাইন হাত।
তোর বা হাত কই তাহলে? এটা বা হাত?
হ্যাঁ।
আমনি মানুষ বাথরুমে গেলে বাম হাত ভেজা থাকবে, তা তোমার ডান হাত করে বাপ?
তুই মাঠে নেমে গেলি থেমে।
আমনি আমরাও এই বয়স পার করে আইছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালার বারো সুদা দেখেছি, এর মতো বাচ্চাদের জীবন দেখিনি রে। তুমি যে কোন কোয়ালিটির বারো পিঙিয়ে তা আমার বোঝা হয়ে গেছে। তা অনুমতি দেন, আমি স্কুলে যাই।
যাও বাবা যাও, স্কুলে যাই কিন্তু তোপন মাস্টারের কুক টুক দিয়ে না, বাড়ি পাঁচ দিন শালির দরবার আসে না।